রাজশাহীতে বিএনপি জামায়াত সংঘর্ষ, আহত পাঁচ। রাজশাহীর বাঘা উপজেলায় বিএনপি জামায়াতের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় অন্তত পাঁচজন আহত হয়েছে। বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে উপজেলার বাউসা বাজারে এই ঘটনা ঘটে বলে প্রত্যক্ষদর্শীরা জানান। আহতদের মধ্যে চারজন জামাত ও একজন বিএনপি কর্মী। তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে চিকিৎসা দেওয়া হয়েছে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, বাউসা ইউনিয়ন পরিষদে নানান অনিয়মের প্রতিবাদে বেলা এগারোটার দিকে মানববন্ধনের আয়োজন করে জামাতে ইসলামের স্থানীয় নেতাকর্মীরা। তারা বিভিন্ন ফেস্টুন ও ব্যানার নিয়ে মানববন্ধনে অংশ নেন। অন্যদিকে একই সময় বাউসা ইউনিয়ন বিএনপি সভাপতি রেজাউল করিম ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিনের নেতৃত্বে দলীয় নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল বের করেন। মিছিল থেকে তারা মানববন্ধন ও জামাত বিরোধী স্লোগান দেন। এ সময় তারা জামায়াতের মানববন্ধনকে ষড়যন্ত্র বলে আখ্যায়িত করেন। এ নিয়ে উভয় পক্ষের মধ্যে উত্তেজনার সৃষ্টি হয়। ইউনিয়ন জামাতের সভাপতি মুজিবুর রহমানের অভিযোগ, পাঁচই আগস্টের পর ইউনিয়নে টিসিবি ও ভিজিডি কার্ড সহ সুবিধাভোগীদের কাছ থেকে অর্থ আদায় ও তথ্য সেবা কেন্দ্রে সুবিধার নামে চাঁদাবাজি করা হয়েছে। এসব অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে শান্তিপূর্ণ মানববন্ধনের আয়োজন করা হয়। এ সময় ইউনিয়ন বিএনপি সভাপতি ও সাধারণ সম্পাদকের নেতৃত্বে তাদের লোকজন বিক্ষোভ মিছিল বের করে এবং উস্কানিমূলক স্লোগান দেয়। তিনি বলেন, গোলযোগ এড়াতে মানববন্ধন কর্মসূচি সংক্ষেপ করে চলে যাচ্ছিলাম। এ সময় তারা পেছন থেকে আমাদের উপরে হামলা চালিয়ে মারপিট করে এবং ফেস্টুন ব্যানার কেড়ে নেয়। হামলায় আব্দুর রহমান, সৌরভ আলী, আবু তাহের, হোসেন আলী নামে চারজন জামাত কর্মী আহত হন বলে দাবি করেছেন মুজিবুর রহমান। এদিকে ইউনিয়ন বিএনপি সভাপতি রেজাউল করিম বলেন, সরকারি সুবিধা বিষয়াদি নিয়ে জামাতের লোকজনের সঙ্গে আলাপ আলোচনা করে কাজ করা হয়েছে। এরপরেও তারা আমাদের বিরুদ্ধে মানববন্ধনের আয়োজন করেন। তাদের মানববন্ধন নিষেধ করতে বললেও তারা শোনেনি। এ নিয়ে জনগণ মানববন্ধনের বিরুদ্ধে পাল্টা প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ করেছে। এ সময় উত্তেজনা সৃষ্টি হলে উভয় পক্ষের মধ্যে ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। এ সময় তারা আমাদের এক কর্মীর মোটরসাইকেল ভাঙচুর করে এবং একজনকে মারপিট করে। তাকে স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। বাউসা ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আব্দুর রহমান বলেন, সবেমাত্র দায়িত্ব পেয়েছি। এরই মধ্যে আমাদের বিরুদ্ধে যেসব অভিযোগ উঠেছে তা সত্য নয়। আমি চাইলেই একা সবকিছু ভাগ বন্টন করতে পারবো না, সবাইকে নিয়ে ভাগ বন্টন করতে হয়, সেটাই আমি করেছি। এখানে কোনো অনিয়ম হয়নি। বাঘা থানার ওসি আ ফ ম আসাদুজ্জামান বলেন, মারামারির খবর পেয়ে বাউসা বাজারে পুলিশ পাঠানো হয়। তবে পুলিশ যাওয়ার আগেই সেখান থেকে সবাই চলে গেছে। এখন পরিস্থিতি শান্ত আছে। ওই ঘটনায় কেউ অভিযোগ করেনি। অভিযোগ দিলে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।